কার্তিক মাসের মাহাত্ম্য অনেক আছে, তবে এই কার্তিক মাসকে অনেকে দামোদর মাস বলেও থাকে। মন্দিরে দীপদান করে, পুকুরে ভাসায় প্রদীপ। তো আমার বাড়িতে কালকে কার্তিক মাসের শেষ দিন ছিল, আমার বাড়িতেও সেটাই হয়েছে। মা প্রত্যেক মঙ্গলবার শনিবার করে দিয়েছে, কালকেও সেটা কোনো ব্যতিক্রম হয়নি। মা দেখো ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছে মাটির প্রদীপে, এটাই করতে হয়, এটাই নিয়ম। তার আগে কী করে নিল, ঘরে একটু ধূপধুনো দেখিয়ে গেল, কারণ বাইরে পুজো দেওয়ার আগে ঘরে পুজো দিতে হয়, এটাই নিয়ম। দেখো একটা পানের ওপরে মিষ্টি সাজিয়ে নিয়েছে, এটাও দেবে দীপদান যখন করবে। দেখো আমরা পুকুরেও চলে এলাম, বাড়ির পাশেই যেহেতু পুকুর। বাবা এক এক করে মোমবাতি প্রদীপ সব ধরিয়ে নিল। এবারে ভাসানোর পালা। দেখো এইভাবে প্রদীপটাকে জ্বালিয়ে নিয়েছে। এটা ঘিয়ের প্রদীপ ছিল, অবশ্যই ঘিয়ের প্রদীপ হতে হবে, ঘি দিয়েই প্রদীপটাকে জ্বালাতে হবে। এই দেখো বাবা এবার ভাসিয়ে দিল। এরপরে মা তেল দেবে, সিঁদুর দেবে। এ দেখো তেলও দিয়ে দিচ্ছে, সিঁদুর দিয়ে দিল। কারণ যেহেতু কার্তিক মাসের শেষ দিন ছিল, যেন প্রদীপ ভাসিয়ে এসে তেল সিঁদুরটা দিতে হয়। দেখো মাকে ভোগও দেওয়া হয়ে গেল। অনেকেই বলে এই কার্তিক মাসটা ভগবান বিষ্ণুর মাস বলে খ্যাত, তাই এই বিষ্ণুর প্রতি লাভের জন্য দীপদান করা হয় নাকি। দেখো বাড়িতে চলে আসার পরে দেখো এখানে মা পান পানের ওপরে বাতাসা মিষ্টি সাজিয়ে নিয়েছে, তেল সিঁদুর দেবে বলে। প্রদীপটাও জ্বালিয়ে নিয়েছে, ঘরের ঘরের প্রদীপটাও দেখো এক এক করে এবার তেল সিঁদুর দিয়ে দিল। কেউ ছিল না সেরকম, মা ছিল, আমি ছিলাম আর ননদ ছিল। এই যে ননদকে পরিয়ে দিল, তারপরে এক এক করে ননদ মাকে দিয়ে দিল, আমাকেও দিল। আমি মাকে তেল সিঁদুর দিয়ে দিলাম। প্রত্যেক শুভ কাজে নাকি ছেলেদের থাকতে হয়, তাই আমার ছেলেও ছিল সেই সময়। আমার ছেলের হাতে দেখো এটা পান দিয়ে মিষ্টি দিয়ে এটা দিয়ে দিল। এক এক করে আমাকেও দিয়ে দিল, ননদকেও দিয়ে দিল, মা নিজে নিল। আচ্ছা, এই প্রথাটা তোমাদের কেমন লাগলো জানিও। কার্তিক মাসের প্রদীপ ভাসানো তেল সিঁদুর তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবে না, সাবস্ক্রাইব করতে ভুলবে না, শেয়ারও করে দেবে। কেমন লাগলে অবশ্যই জানিও। কার কার বাড়িতে এরকম নিয়ম তোমরা করো আমাকে জানিও কিন্তু। দেখো আমার ছেলের মুখটা দেখো, পানটা যখন খাবে মুখখানা শুধু দেখো। টাটা।